মেহবিন, সার্কেল বানান লেখো তো।
Circle.
হুম।
CIRCLE, circle.
আচ্ছা, তুমি এই সার্কেলটা যে লিখেছো, তাই না? তো প্রথমে স, সি এর সাউন্ড স হয়েছে, তারপরে সি এর সাউন্ড খ হয়েছে, কেন বলো তো? কোথায় সি এর সাউন্ড স হবে আর কোথায় সি এর সাউন্ড খ হবে একটু বুঝিয়ে বলো তো আম্মুকে।
সি এর পরে যদি I E Y E তিনটে লেটার থাকে তাহলে সি এর সাউন্ড হয়ে যাবে স।
আচ্ছা, আরেকটা উদাহরণ দাও তো।
আরেকটা উদাহরণ,
সি এর সাউন্ড আর কোথায় স হয় একটু বলো।
CELL, cell.
হ্যাঁ, এখানে সি এর পরে কি বসেছে? ই বসেছে, তাই না? এই জন্য সি এর সাউন্ড কি হয়ে গেছে?
স।
আচ্ছা, আরেকটা উদাহরণ দাও।
যেরকম cycle,
cycle.
CYCLE, cycle.
হ্যাঁ, এখানে সি এর পরে ওয়াই বসেছে, তাই না? এখানে সি এর সাউন্ড কি হয়ে গেছে?
স।
ওকে, তো আরেকটা উদাহরণ দাও, যেমন সিটি, তাই না?
CITY,
Y.
CITY, city.
ওকে, এখন আমরা তো এটা শিখলাম যে সি এর পরে কখন সি এর সাউন্ড কখন স হয়, তাই না? এখন বলো তো সি এর সাউন্ড কখন ক হয়?
যেরকম
কখন ক হয় আগে এটা বলো না, বলে নাও।
সি এর পরে যদি I E Y এই তিনটে লেটার না থাকলে,
তিনটা লেটার না থাকলে, যে অন্য যে কোনো লেটার থাকলে,
অন্য যে কোনো লেটার থাকলে সি এর সাউন্ড হয়ে যাবে ক।
হ্যাঁ, কি আরেকটা এক্সাম্পল দাও তো।
যেরকম ক্যাট,
তারপরে
তারপর হচ্ছে ক্রো,
এখানে সি এর সাউন্ড কি হয়েছে? খ।
খ,
গুড। তারপরে আরেকটু একটু লেখো তো, আরেকটা লেখো তো, যেমন লেখো সি এর সাউন্ড কোথায় ক হয় আর লেখো খোক।
খুকো হয়। যেরকম
কি?
খাট।
Good, thank you.